লাইভ আড্ডায় নামাজ পর। এখন দুইটা বারো বাজে, সবাই হয়তো নামাজ টামাজ পড়ে আসলেন। আশা করি সবাই ভালো আছেন। কিছুক্ষণ আগেও তো আপনাদের সাথে কিছুক্ষণ আগেও তো আপনাদের সাথে কথা বলে গেলাম। তো গাইস সবাই লাইভে যোগ হয়ে যান। আরে ঠান্ডা ঠান্ডা লেগে আরো ভালো লাগতো না। সবাই লাইভে যোগ হয়ে যান একে একে।
শালা সুধীর ভাই।
হ্যাঁ বড় ভাই, আপনি আছেন কই তাই বলেন আমারে। শালারে থুয়ে পোলাইছেন ভাই, এটা কিন্তু ঠিক না, বুঝছেন?
ভাই এ কমেন্ট পিন করেন না।
হ্যাঁ ভাইয়া করবো, কেবলই লাইভ আসলাম, ধীরে ধীরে যোগ হোক, কমেন্ট পিন করবো, কমেন্ট অবশ্যই পিন করব। গাইস হ্যাঁ হ্যাঁ লাইভ করছি আব্দুল্লাহ ভাই, লাইভ করছি।
লাইভ।
কই আছেন এখন? ঢাকা কি আসছেন না বাড়িতেই? আমার কথাটা কি শোনা যায়? সবাই একটু কমেন্ট করে জানাবেন আমাকে প্লিজ। আমার কথা শোনা যায় নাকি একটু কমেন্ট করে আমাকে জানাবেন প্লিজ। যে কোনো একজন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আমার কথাটা শোনা যায় নাকি,
নাদিম নাদিম কালকা মান্দি।
একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আমার কথাটা শোনা যায় নাকি। কই বলে দিলাম যে দুইটা বাজে, দুইটা বারত লাইভে আসবো। এই যে একজন লিখছে হুঁ শোনা যায়,
নাদিম কালকা।
শোনা গেলেই ভালো।
এই যে লাইভে ধীরে ধীরে লোকজন যোগ হচ্ছে। আজকে অনেকক্ষণ আড্ডা দিব, কথা বলবো সবার সাথে, একটু আড্ডা দিব। আমরা আড্ডা দেওয়ার জন্য লাইভে আসলাম। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। একটু কমেন্ট করবেন যে কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন। আজকে অনেক কথা হবে, অনেক আড্ডা হবে আপনাদের সাথে। এই যে আমার এক ভাই পিন চাইছে, এই যে কমেন্ট পিন করে দিতেছি গাইস। আমরা তো ভিডিও বানাই, আমাদের ভিডিও হয়তো সবাই দেখেন, কার ভালো লাগে কার ভালো লাগে না হয়তো জানি না, সবার তো আর ভালো লাগবে না, কারণ হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু এক সমান না। হয়তো কারোর ভালো লাগে, কারোর খারাপ লাগে। তো যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর গাইস আজকে লাইভের যে থাম্বনেলটা দেখলেন, এই থাম্বনেলেই এই থাম্বনেলটা ব্যাকগ্রাউন্ডে দিব আমি। এই থাম্বনেলটা ব্যাকগ্রাউন্ডে দেওয়ার চিন্তা ভাবনা করছি। যদি থাম্বনেলটা আপনাদের পছন্দ হয় অবশ্যই একটু বলবেন যে থাম্বনেলটা কীরকম হবে। এই যে আজকে লাইভের যে thumbnail, background thumbnail background থাম্বনেলটা কেমন হচ্ছে একটু বলবেন আমাকে।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোহাম্মদ ব্লগ। আব্দুল্লাহ ভাই, ভাই কি আছেন?
ঢাকায় আছি রে ভাই।
ও ঢাকা আসছেন তাহলে না? এই যে একটা আইডি দেখেন পিন করে দিচ্ছি, আইডিটা সবাই ঘুরে আসবেন। সুন্দর সুন্দর সবাই কমেন্ট করেন, অনেক আড্ডা হবে, অনেক মজা হবে আজকে লাইভে। আর কে কোন জায়গায় থেকে লাইভ দেখছেন অবশ্যই লাইভে জয়েন হয়ে যান তাড়াতাড়ি, আমরা অনেক কথা বলার জন্য আসলাম।
চালিয়ে যান ভাই, আশা করি সফলতা পাবেন।
হ্যাঁ ভাইয়া অবশ্যই সফলতার আশায় তো চালিয়ে যাচ্ছি, আপনারা ভালোবাসা দিলে অবশ্যই সফলতা পাবো আশা করা যায়। কারণ আমার কথা হচ্ছে যে যদি এক তরমুজ ব্যবসায়িক তরমুজ ব্যবসায়িক ভাইরাল হতে পারে, আর আমরা পারবো না কেন? আমরা তো কম কষ্ট করে ভিডিও বানাই না, কম কষ্ট করি না, আমরা তো করে এই ভিডিও করি। এক তরমুজ ব্যবসায়িক মধু মধু চিল্লায় যদি খালি কয় মধু মধু রসমালাই, তাই ভাইরাল। আর আমরা তো ভিডিও কষ্ট করে ভিডিও বানায় এত দূর আসতেছি, আমরা হব না কেন ভাইরাল?
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর কোথায় থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই একটু জানিয়ে যাবেন।
আর গাইস ওই যে থাম্বনেলের কথা বললাম যে থাম্বনেলটা বানাবো, থাম্বনেল ইউটিউব ব্যানারটা দিব, যে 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 আইডিটা পিন করে দিছি ওই আইডির ভিডিওটা কেমন হয়েছে একটু বলবেন। ভালো, হ্যাঁ ভাইয়া সুন্দর সুন্দর কমেন্ট করছেন ভাইয়া আপনি। আসেন সবাই লাইভে যোগ হয়ে যায়, আসেন চালু লাইভে আসবেন, এসে একটা করে লাইক করে দেন আর একটা একটু সুন্দর কমেন্ট করে দেন।
ভাইয়া ভালো আছি।
হ্যাঁ ভাইয়া ভালো থাকলেই ভালো। দিনকাল কেমন কাটছে একটু জানাবো ভাইয়া প্লিজ। আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানিয়ে যাবা। এই যে আমি যে আইডির থেকে যে যে আইডি আমি পিন করে দিচ্ছি ওই আইডি তো ওই আইডির থেকে কোনো মেসেজ আসতেছে না কেন? আইডিটা মেসেজ দিচ্ছে না তো আমাকে একটাও। ওই আইডির থেকে আমি মেসেজ পাচ্ছি না তো, ওই আইডির থেকে আমি মেসেজ পাচ্ছি না তো, ওই আইডির মেসেজ তো দিচ্ছে না কে আমাকে? হ্যাঁ এই যে কেবল তোমার মেসেজ পাইলাম।
হ্যাঁ ভাই আমি আছি, বলেন ভাইয়া, আমি মাগুরা থেকে দেখছি।
ও মাগুরা, হাই হাই, আমার ভিডিও মাগুরা মানুষও দেখে। ধন্যবাদ ভাইয়া আমার ভিডিও দেখার জন্য ভাইয়া, আপনাকে আমার মন থেকে আন্তরিকতা ভালোবাসা থাকলো ভাইয়া আপনার জন্য। আর আমার বাড়িতে আপনার দাওয়াত থাকলো, অবশ্যই একদিন এসে ঘুরে যাবেন। মাগুরা আমি যেতে পারি আর না পারি, আপনি এসে আমার বাড়ি ঘুরে যাবেন ভাইয়া প্লিজ।
মাগুরা থেকে এক ভাইয়া দেখতেছে আপনাকে, ধন্যবাদ।
আমাদের টিম মেম্বার অনেকে আছে, কিন্তু আমার নিজের টিম মেম্বাররাই আমার লাইভে যোগ হচ্ছে না কেন? তারা যোগ হলেই তো হয়ে যায়, তারা যোগ হয়ে যাও।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া তোমাকেও ধন্যবাদ। এভাবে ভিডিও দেখবা। আমাদের ভিডিও তোমার কাছে কিরম লাগে ভাই, তোমার নামটা বলে দিও। মাগুরা থেকে ভিডিও দেখছে, আমি ভাবতে পারছিলাম না আমার ভিডিও মাগুরা পর্যন্ত চলবে।
ভাইয়া আমি ঢাকা হেমায়েতপুর থেকে বলছি।
ঠিক আছে ভাইয়া, তুমি ঢাকায় হেমায়েতপুর থেকে বলছো, অবশ্যই আমার জন্য দোয়া রাখবা, তোমার জন্য দোয়া রাখি। সবাই ভালো থাকবা। আর গাইস মাগুরার ভাই তুমি কোথা থেকে দেখছো একটু বলবা আমাকে প্লিজ।
ভাইয়া আমারে চিনে চিনছেন?
না ভাইয়া তোমাকে চিনিনি, তোমার জিমেলে তো ছবি দেওয়া নাই যে তোমার ছবি দেখে আমি তোমাকে চিনবো। তোমার পরিচয়টা দিয়ে যাও।
নিশ্চয়ই যাব।
হ্যাঁ ভাইয়া আইসো, তোমার জন্য, তুমি যেহেতু মাগুরার ভিতরে আমার ফার্স্ট সাবস্ক্রাইবার তুমি, তোমার জন্য ওদেরম ভালোবাসা থাকলো, আর তোমার জন্য আমার বাড়ির দরজা এনি টাইম খোলা, তোমার যখন মন চায় তুমি এসো, এসে ঘুরে যেও। আর এইভাবেই ভালোবাসা দিবে, এইভাবেই ভালোবাসা দেখাবে, ইনশাল্লাহ একদিন অনেক দূর এগিয়ে যাব।
ভাইয়া, তোমার নাম কি?
হ্যাঁ ভাইয়া, আমার নাম হচ্ছে, কোন নাম বলবো, আমার চ্যানেলের নাম বলবো না আমার নিজস্ব নাম বলবো? বলো, আমার নিজের নাম বলবো না আমার চ্যানেলের নাম বলবো?
ভাইয়া আপনার ভাইয়া আমার নাম হৃদয়।
ও হৃদয়, হ্যাঁ হৃদয়। আর আমার নাম হচ্ছে, আমি আমি কোনটা বলবো? আমি তো বললামই যে তুমি কমেন্ট করো আমার নাম কোনটা শুনবে, আমার চ্যানেলের নাম শুনবে না, আমার কিন্তু নাম দুটা।
ভাইয়া, আপনার নিজস্ব নাম?
আমার নিজস্ব নাম হচ্ছে মহব্বত আলী। আর তোমাদের জন্য একটা নাম রেখে দিয়েছি, এই নাম ধরেই তোমরা আশা করি তোমরা এক করবা, যে নামটা দেই কীরকম তোমরা রেসপন্স দাও।
সবাইকে বলে দিন, আজ থেকে আমার আইডিতে সুন্দর সুন্দর ভিডিও পাবেন।
তোমাদেরকে আমার চ্যানেলের যে নাম দুষ্টু পোলাপান ত্রিপল নাইন, এটা তো হচ্ছে চ্যানেল নাম। আর আমার নিজের জন্য একটা নাম দিছি, নামটা দেখো তোমাদের পছন্দ হলে এবার অবশ্যই বলবা পছন্দ হয়েছে নাকি। নামটা হচ্ছে সলু মাস্তান। তোমরা নামটা পছন্দ হলে অবশ্যই আমাকে বলে যাবা।
আপনার নাম বলেন আগে।
আমার নাম ভাইয়া মহব্বত, বললামই তো আমার নাম মহব্বত, কিন্তু নাম দিয়েছি সলু মাস্তান। ভিডিওর ক্ষেত্রে নাম থাকবে সলু মাস্তান, তোমরা সলু মাস্তান হিসেবে চিনবা এখন থেকে। আমার নাম মহব্বত ভাইয়া, আমার নাম মহব্বত, নামটা হয়তো বলে দিলাম, শুনছো কি তোমরা? আর আমার নাম মহব্বত। আসো ধীরে ধীরে সবাই জয়েন্ট হও, ধীরে ধীরে সবাই জয়েন্ট হয়ে যাও। আশা করি একটা লাইভ করতে মজা হয় কখন, যখন দেখা যায় একটা লাইভে তোমার অনেক ফ্রেন্ড সার্কেল, অনেক লোক অ্যাড হয়েছে, সেখানে ওই লাইভটা করে মজা পাওয়া যায়। আর যখন দেখা যায় তোমার হচ্ছে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার একশো ছাব্বিশশো, ছাব্বিশশো দশ, ছাব্বিশশো দশ সাবস্ক্রাইবার, তার মধ্যে দুইজন তিনজন লাইভে যোগ হয়, বাদ বাকি লোক লাইভে যোগ হয় না। তাহলে এডি মনে হয় ঘুমায় পড়ছে, কমেন্ট থেমে গেল। সবাইকে আসো না চলে গেছো, থাকলে একটা কমেন্ট করো।
হুম, এই যে এক ভাই কমেন্ট করছে হৃদয়, হ্যাঁ খবর ভালো। আর খবর টবর লাইভে দুইজন একজন করে লোক, লোকই জয়েন্ট হচ্ছে না। আর যাই লাইভের শুরুর থেকে যাই শেষ পর্যন্ত ভালো কমেন্ট করবি অবশ্যই তাকে পিন কমেন্টে রেখে দিব, তাকে আমি পিন করে রেখে দিব, পিন। শোনা গেলে, কথাবার্তা শোনা গেলে অবশ্যই বলবেন।
ভাই খাবার ভাই খাবার খাইছো?
হ্যাঁ ভাইয়া খাবার খাইছি, নামাজ টামাজ পড়ে এসে খাবার খাইলাম। তোমরা খেয়েছো কি ভাইয়া?
রিপ্লাই পাইতাছি। আপনি কোথায় থাকেন?
আমি চন্দ্রা থাকি, চান্দুরা ভাইয়া, আমি চান্দুরা থাকি।
কথা আসতেছে না।
কেন কথা যাচ্ছে না? এখন যাচ্ছে না ভাইয়া, কথা যাচ্ছে না, কথা শুনতে পারছেন না এখন? এখন তো কথা যাওয়ার কথা, কথা যাচ্ছে না।
কি বলেন?
না, এই যে এক ভাই কমেন্ট করছে যে আমার কথা শোনা যাচ্ছে না, এখন দেখেন তো কথা শোনা যাচ্ছে নাকি? তাও কথা শোনা যাচ্ছে না। দেখি দাঁড়ান আমি দেখি, আমার কথা শোনা গেলে একটু বলেন আমাকে।
তাও কথা শোনা যাচ্ছে না।
এই যে কথা তো যাচ্ছে এখন, কথা যাচ্ছে।
দেখি দাঁড়ান আমি দেখি।
গাইস দুই মিনিটের জন্য একটু আমি আমার ভয়েসটা অফ করলাম, আমাকে একটা লোক একটু নক দিছে তো হোয়াটসঅ্যাপে। আমার আবার আজকে এক জায়গায় যাওয়ার কথা, এক জায়গায় ভিডিও বানাতে যাব, তো ওখান থেকে ভয়েস দিছে, আমি একটু শুনে আসি, একটু ওয়েট করেন।
হ্যাঁ আবার চলে আসলাম, কেউ রাগ হয়ে ভাই, আমি একটু আমি একটু একটু ভয়েস আসছিল, একটা ভয়েস দিছিল, তো আমি ভিডিও বানাবার যাবো, পরে ওখান থেকে ভয়েস দিছিল, সে ভয়েসে কথা বলে আসলাম।
এবার শোনা যাচ্ছে।
আর আমার ভিডিও কিরম লাগে তোমাদের কাছে, কেমন লাগে অবশ্যই জানাবে। গাইস একটা সমস্যা হয়েছে কি, আমার এখানে দেখাচ্ছে না যে কয়জন লাইভে যোগ হয়েছে, তোমরা একটু জানাই তো কয়জন লাইভে যোগ হয়েছে। কারোর ফোনে জল দেখা যায় যে যারা অ্যাক্টিভ আছো, যদি দেখা যায় একটু জানাই তো যে কয়জন লাইভে যোগ হইলো, যদি দেখা যায় একটু বলো যে কয়জন যোগ হয়েছে লাইভে, এই এই জিনিসটা আমাকে একটু বলে যায় তো ভাইয়া প্লিজ। এই কথাটা কেউ একটু বলে যেও যে কয়জন লাইভে যোগ হচ্ছে, যোগ হয়েছে কয়জন একটু বলে যেও ভাইয়া প্লিজ, কেউ যে কোনো একজন একটু বলে যাও, যে কোনো একজন একটু প্লিজ বলে যাও যে কয়জন আমার লাইভে যোগ হয়েছে, যে কোনো একজন একটু বলো যে লাইভে যোগ হচ্ছে কয়জন।
ভাই আমি শুধু আছি।
কেন খালি একজনে দেখাচ্ছে, কমেন্ট তো দুই তিনজন মিলে করলো, এখন আবার একজনকে দেখাচ্ছে। তা আসুন ভাই সবাই লাইভে যোগ হয়ে যায়।
ভাই সবাইকে বলে দেন আমার আইডিতে এখন থেকে সুন্দর সুন্দর ভিডিও।
এই যে পিন করা আইডিতে নিউ নিউ ভিডিও দিবে, ও হ্যাঁ হ্যাঁ নিউ নিউ, যত নিউ ভিডিও দিতে পারো, যত ভালো ভিডিও দিবে তত ভালো হবে।
আমি আছি।
হ্যাঁ তুমি আছো সুন্দর ভাইয়া। এই যে তোমার জিমেলে এখন ছবি দেওয়া যাচ্ছে, অসাধারণ ছবি হয়েছে, সুন্দর হয়েছে। খালি থাকলে হবে না ভাইয়া, সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, ভিডিও কেমন লাগে জানাতে হবে। আমি পিনটা ছাড়িয়ে দিলাম, পিন যেটা পিন করছিলাম পিনটা ছাড়িয়ে দিলাম। হয়তো পিনের কারণে আমার সমস্যা হচ্ছে, আমাকে ভিউ দেখাচ্ছে না, আমার এখানে ভিউ জিরো ভিউজ থাকে, আমি জিরো ভিউজ দেখতে পাচ্ছি।
এই যে
ভাই, সবার কমেন্ট তাড়াতাড়ি রিপ্লাই দিবেন, তাহলে সবাই কমেন্ট করবে।
কমেন্টটা তো করতে হবে, কমেন্ট করলে তো রিপ্লাই দিব, অবশ্যই রিপ্লাই দিব। কমেন্ট ভালো ভালো সুন্দর কমেন্ট করলে অবশ্যই রিপ্লাই দিব, রিপ্লাই পাবেন। আমি তো গাইস আপনাদের রিপ্লাই আর আপনাদের ভালোবাসা দেওয়ার জন্যেই, ভালোবাসা নেওয়ার জন্যেই আসছি। আপনারা সুন্দর কমেন্ট করেন, সুন্দর কমেন্টের রিপ্লাই আমি দিব গাইস। আর যারা লাইভে যোগ হচ্ছেন অবশ্যই একটা লাইভে লাইক করে যাবেন। গাইস ঘটনা হচ্ছে কি, এসে খাই নাই কিছু, সেই খিদে লেগে গেছে।
কি
এই যে পিন করছিলাম, যার চ্যানেলটা পিন করছিলাম, তাই তো একটু কমেন্ট করো। তুমি একটু বেশি বেশি কমেন্ট করো, তোমার কমেন্টের দরকার, তুমি বেশি বেশি কমেন্ট করো, তাহলে আমার যেটি ভাই বন্ধুরা আছে তারা দেখে তোমাকে সাপোর্ট করে আসবে, ঘুরে আসবে। তুমি বেশি বেশি কমেন্ট করো। দুইজন আমার লাইভে দুইজন লোক হয়ে গিয়েছে, দুইজনে একজন না এসে একটু বেশি বেশি লোক। হ্যাঁ খাওয়া দাওয়া করবো ভাই, লাইভটা শেষ করে খাওয়া দাওয়া করবো, খিদাও লাগছে। আজকে দুইবার লাইভে আসলাম, দুইবারই ভালোই রেসপন্স পাইলাম। এভাবে রেসপন্স দিবেন, এভাবে পাশে থাকবেন। আর গাইস হয়তো আবার লাইভে আজকের আর কয়েকদিন আর আসবো না, কারণ লাইভে লোক না হলে লাইভে এসে মজা পাওয়া যায় না, লাইভে এসে করা যায় না। তুমি অনেকদিন কান্দায় হ্যাঁ এই যে হৃদয়, তারপরে ব্লগ, এই দুটো আইডির থেকে ভালো রেসপন্স পাচ্ছি, আর কোনো আইডির থেকে রেসপন্স নাই।
আচ্ছা ঠিক আছে, একুশ মিনিট লাইভে থাকলাম, আজকের মতন এই এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর যেভাবে সাপোর্ট করে এইভাবে সাপোর্ট করবা। আশা করি সবাই ভালো থাকবা। তো আজকের মতন এই পর্যন্তই, বাই বাই, আসসালামু আলাইকুম।